বাবা,
তুই দিছিস?
দেখো ওই ঘরে আছে।
আমাকে একটা টিপ পরে দাও।
কই আমাকে একটু দাও।
আয় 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 টমি, টমিকে একটা পরে দাও।
না, তুমি কাছে যাবি না। না,
হ্যাঁ, এই দেখো।
ওকে দিয়ে ওকে জল দাও। অবস্থা দেখ, জয়া কি করে তোর।
আমার এটা দেয় না কারো।
এই থালাটা কই? তো দিদারে দিয়েছি। এবার
আচ্ছা, আরে রিঙ্কু কথা শুনলাম রে,
রিঙ্কু পিসি তো বনবিলায়।
ওরা দিলে না
কাকা
ভালো করে
আমি আমার ছোট ভাইরে দিয়ে আমি
না হলুদ লাগে।
কেন দেবো না? আমারও ভূত বানিয়ে দিচ্ছ। এই কি ফেললো?
ফ্রেন্ডস, আমি দীপা, তোমরা দেখছো দীপাস ব্লগ। তো আবার এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবার হোলি ভীষণ ভীষণ ভালো কেটেছে। হ্যাঁ, আমারও হোলি ভীষণ ভালো কেটেছে। তবে আমাদের প্রিয় ইউটিউবারদের হোলি কেমন কেটেছে, তো চলো আজকে সেগুলোই দেখে নেওয়া যাক। আর প্রিয় ইউটিউবারদের তালিকায় আমার সবসময়ই যারা গ্রাম বাংলার বুকে ভিডিও বানায় তাদের নামটাই আগে আসে, যেমন tradiswad, villfood, popikitchen. তো এদের হোলিগুলো কেমন কেটেছে সেগুলোই আজকে দেখে নেব। আর এরা মূলত একদম গ্রাম্য প্রকৃতির মাঝখানে একদম পুরো বাঙালিয়ানা বজায় রেখে হোলি সেলিব্রেট করে। যেমন আর অন্যান্য ইউটিউবাররা কেমন হোলির দিন সুন্দর বক্স বাজিয়ে নাচ গান এরকম করে হোলি সেলিব্রেট করে, আর এরা পুরো একদম বাঙালিয়ানা একটা সুন্দর খড়ের ঘর তৈরি করে সেখানে গাঁদা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে একদম যেমন গ্রামের দিকে যেমন করে হোলি সেলিব্রেট হয়, তো সেইগুলো সেইভাবেই হোলি সেলিব্রেট করে। তো চলো এদের হোলি এবারে কেমন কাটলো সেটাই দেখে নেওয়া যায়। তো প্রথমেই আসি ট্র্যাডিসওয়াদের কথায়। তবে এবারে কিন্তু tradiswad খুব ধুমধাম করে হোলি সেলিব্রেট করেনি, কারণটা তোমরা সবাই জানো, দাদুর চলে যাওয়া। হ্যাঁ, দাদুর চলে যাওয়া যেহেতু এক বছর হয়নি, মন মানসিকতাও ভালো নেই, তাছাড়া ত্রিহান ছোট, তো সেই জন্যে কিন্তু ওরা এবারে খুব ধুমধাম করে হোলি সেলিব্রেট করেনি। আর করেছে নাকি সেই ভিডিও তারা এখনও কিছু করেছে নাকি সেই ভিডিও তারা আপলোড করেনি। তবে একটা ভিডিওতে এরকম বলেছিল যে সেইভাবে কোনো হোলি সেলিব্রেট তারা করবে না।
আর আগের বছর কিন্তু আমরা দেখেছিলাম যে tradiswad খুব ধুমধাম করে হোলি সেলিব্রেট করেছিল, মানে তার আগের দিন থেকেই তার প্রস্তুতি স্টার্ট হয়ে গেছিলো, কীভাবে কী করবে সেগুলো কিন্তু আমাদের জানিয়েছিল। আর হোলির দিন ব্লগে আমরা দেখেছিলাম কিন্তু মানে আগের দিনে ভোর রাত থেকে মানে সন্ধ্যাবেলায় পুরো উঠোন ফুটন গোবর দিয়ে ন্যাপা, গ্রামের দিকে যেমন হয় আর কি, উঠোন গ্রামের দিকে যে কোনো অনুষ্ঠান হওয়ার আগে উঠোনটাকে সুন্দর গোবর দিয়ে লেপে, তারপর সুন্দর করে আলপনা দেওয়া, ভোরবেলায় গাঁদা ফুল আনতে যাওয়া, একদম তাজা গাঁদা ফুল সেই গাছ থেকে উঠিয়ে সেগুলো মালা গেঁথে ওদের যে ঘরটা আছে সেটাকে সুন্দর করে সাজানো, তারপর তারা নিজেরা সবাই সুন্দর করে সেজে গুজে হোলি সেলিব্রেট করেছিল, বিভিন্ন কালার দিয়ে বেশ খুব ধুমধাম করে হোলি সেলিব্রেট করেছিল। তো এবারে যেহেতু দাদু নেই, একটা মন খারাপ আছে, আর এক বছর হয়ও নি, ত্রিহান ছোটো, তো সেই জন্য এবারে তারা হোলি সেলিব্রেট করে। তো ট্র্যাডিশনদের কথা বললে তারপরে যে কথাটা আসে villfood. ভিলফুডের প্রতি বছরই খুব ধুমধাম করে জাঁকজমকভাবে একদম বাঙালিয়ানা গ্রামে যেইভাবে হোলি সেলিব্রেট করে সেই ঠিক সেইভাবেই তারা হোলি সেলিব্রেট করে একদম সুন্দরভাবে। তো আমরা দেখেছিলাম এইবারে হোলিতে, হোলির আগের দিনে যে প্রস্তুতি দেখিয়েছিল, তো সেখানে দেখেছিলাম যে কাজলদা দেখিয়েছিল যে সুন্দর করে একটা ঘর বানানো হচ্ছে হোলির জন্য। আগের বছর যে ঘরে হোলি সেলিব্রেট হয়েছিল, এবারে অন্য একটা ঘরে সুন্দর করে মাঝখানে একটা গাছ দিয়ে সুন্দর করে খড়ের ছাউনি দিয়ে সুন্দর করে একটা ঘর বানিয়েছে। তারপর সেখানে সুন্দর করে আলপনা দেওয়া, সমস্ত কিছু একদম সুন্দর করে আলপনা দেওয়া, গাঁদা ফুলে সাজানো, সব কিছুই কিন্তু থাকে villfood কি tradiswad সব জায়গাতে। আর ভিলফুডের হোলিতে যেটা সব থেকে ভালো জিনিস যেটা ভালো লাগে, মানে আমাদের মতো ভিউয়ার্সরাও পারি ওদের সাথে হোলি সেলিব্রেট করতে, সেই নেমন্তন্ন কিন্তু তারা প্রতি বছরের মতো এবছরেও কিন্তু লিমু আর কাজলদা কিন্তু নেমন্তন্ন করেছে পুরো ভিউয়ার্সদের, যারা যারা আসতে চান 25শে মার্চ আমাদের এরকম হোলি সেলিব্রেট হবে, তো সবাই আসতে পারে। এটা কিন্তু একটা বিরাট সৌভাগ্যের ব্যাপার। আমাদের সবসময় মনে হয়ও যে আমাদের যারা পছন্দের ইউটিউবার থাকে তাদের সাথে হোলি সেলিব্রেট করতে বা যে কোনো অনুষ্ঠান সেলিব্রেট করতে হয়তো সবসময় হয় না, কিন্তু এই villfood কিন্তু তাদের এই যে হোলির দিনটা চায় সবার সঙ্গে, ভিউয়ার্সরা যারা যারা আসতে চায় সবার সঙ্গে হোলি সেলিব্রেট করতে। তো সেরকম তারা নেমন্তন্নও করে দিয়েছে লিমু আর কাজলদা মিলে, তো বেশ ভাল লাগে এদের। তারপরে আগের দিনে দেখলাম যে মানে ভিডিও শুরুতে যে পলাশ ফুল, পলাশ ফুল মানে দেখে ভালোবাসে না এরকম নেই, এত ঝাঁক ঝাঁক পলাশ ফুল নিয়ে সবাই ওদের বাড়িতে যারা আসে সবাই গাঁদা ফুলের মালা নাহলে পলাশ ফুলের মালা পরে। আর বোলপুরের ওইদিকে একটা দোলের ঐতিহ্যই হচ্ছে পলাশ ফুল, গাঁদা ফুল, সুন্দর করে গাঁদার মালা টাঙিয়ে সুন্দর করে হোলি সেলিব্রেট হয় ওখানে। আর হোলির আগের দিনে যে ব্যাপারটা থেকে বুড়ির ঘর পরানো, তো সেই বুড়ির ঘরটাও আমরা সেই আগের দিনের ব্লগে বানানো দেখলাম, dulal মামা, মেশো আর হ্যাপিদা মিলে বানাচ্ছিল, বেশ সুন্দর। মানে ওদের একটা হোলির মধ্যে একটা ঐতিহ্যই থাকে, একদম সুন্দর সব কিছু মেনে ভাং বানানো সব কিছুই দেখতে পাই। এবারেও ওরা এখনও হোলির ব্লগ আপলোড করেনি, তো কীভাবে কি করলো সেটা আমরা কিন্তু মাই ডেইলি ব্লগে একটুখানি দেখেছিলাম, একটুখানি পার্টটা দেখেছিলাম যেখানে লিমুকে একটুখানি দেখা যাচ্ছিলো। মানে একদম প্রতি বছর যেমন তাকে নাম সংকীর্তন সব কিছু দিয়ে যেমন জমজমাট হোলি হয়, সেরকম জমজমাট হোলি আশা করি ওরা সেলিব্রেট করেছে ওইভাবে। তো আমরা যখন ভিডিও দেবে দেখতে পাবো। তো এরপরে আসি পপি কিচেনের কথা। পপি কিচেনে কিন্তু এইভাবে এবারে সেইভাবে হোলি সেলিব্রেট করতে পারেনি, যেহেতু পপিদি প্রেগনেন্ট মহিলাদের মানে অত হুড়োহুড়ি করে তো হোলি খেলতে পারে না, তো সেই জন্য একদম এবার আগের বারে তারা কেমন সুন্দর করে সাজিয়েছিল তাদের রান্নাঘরটা, তো এবারে কিন্তু সেরকম সাজানো গোছানো হয়নি। যা সকালবেলায় অর্জুন দেখলাম বাচ্চারা যেমন হয় আর কি, ওই যে জল বেলুন এইসব পিচকারি এইসব দিয়ে একটুখানি খেললো। তারপর পপিদি বাড়িতে যে হোলির দিনে পূর্ণিমা পুজো থাকে সেইগুলো মনে হয় পূর্ণিমা পুজো করে সবারই ওর বর সবাইকে একটুখানি হোলি রং ছুঁয়ে তারপর ওকেও একটুখানি করে জাস্ট একটুখানি করে মাখিয়ে এরকম হলো। তারপর রান্না বান্না করার পরে ওই যে ওর ননদ কাকিমা এরা ছিল, এরা সবাই মিলে একটুখানি হোলি খেললো। মানে সবার এই tradiswad আর পপি কিচেনের এবারে হোলি সেরকম হয়নি বললেই চলে। তবে villfood-এর কিন্তু খুব জাঁকজমকভাবে হোলি হয়েছে, নিশ্চয়ই আমরা ব্লগে দেখতে পাবো। আর এরপর আসি দুলালদার যে দাদা মানে অমিত ডেলি ব্লগ, তো এদের হোলিটা দেখে এখনও অবধি আমি যা হোলির ভিডিও দেখেছি সব থেকে যদি ভালো লাগার ভিডিও হয় এদের ভিডিওটা দেখে এত ভালো লেগেছে যে সত্যি বলার নেই। মানে এদের ফ্যামিলি বন্ডিংটাই এরকম, সবাই সবার সাথে এত সুন্দর বেঁধে বেঁধে থাকে যে কি বলবো। তো ওর বৌদি যেহেতু মানে দুলালদার বৌদি যেহেতু অসুস্থ, তো সেই জন্য সবাই ওর কাছে এসছে হোলির রং দিতে, সবাই হোলির রং দেওয়া। তারপরে দুলাল মামার বউকে দেখলাম যখন ওর ভাসুরকে, আমাদের একটা আছে যে ভাসুরকে পায়ে ছুঁয়ে প্রণাম করে না, সুন্দর রং দিয়ে তারপর সুন্দর প্রণাম করা, মানে বড়দের গ্রামের দিকে শহরের দিকে এগুলো উঠে গেলেও গ্রামের দিকে এগুলো কিন্তু আছে যে হোলি খেলার আগে সবার আগে ঠাকুরকে হোলির রং ছুঁয়ে বড়দের পায়ে প্রণাম করে হোলি রং দিয়ে তারপর হোলি স্টার্ট করে। তো এদের ক্ষেত্রেও সেগুলোই দেখলাম, বেশ একদম অন্যরকম এদের ব্লগগুলো দেখতে লাগে। এখন অবধি তো অনেক হোলির ব্লগই দেখা হয়েছে, সমস্ত ইউটিউবাররাই অলমোস্ট হোলির ব্লগ আপলোড করেছে। তবে সত্যি কথা বলতে রীতিমতো এখনও আমার মতো অনেকজন হয়তো villfood-এর ব্লগটা দেখার জন্য ওয়েট করে আছে, যেহেতু tradiswad এবারে মানে সেই রকম হোলির কোনো ব্লগ শেয়ার করবে না, মানে ওই যেভাবে হোলি খেলে ওরা, তো villfood-এর ব্লগটা দেখার জন্য সত্যি অনেকজন এরকম ওয়েট করে আছে। এত সুন্দর ঘরোয়াভাবে সব কিছু আর একদম বাঙালিয়ানা বজায় রেখে এটা করে যে দেখতে সত্যিই সুন্দর লাগে। তো যারা যারা এখনও villfood-এর ব্লগ দেখোনি একবার দেখলেই মানে এইরকম হোলির ব্লগ সত্যি দেখা যায় না।